আমরা করতে পেরেছি তো? আমরা থানা দালালি করি না, আমরা সালিশ করে টাকা খাই না, আমরা মানুষের সেবা করি। তাকিয়ে দেখেন সামনের কাতারে কারা বসেছে, একজন সন্ত্রাসী আছে, চাঁদাবাজ আছে। সমস্যা কোথায়? সমস্যা পকেট কমিটির মাধ্যমে, পকেট থেকে কমিটি বের করে দেওয়া, এটাই সমস্যা। আমরা পকেট কমিটি বুঝি না। আমরা বহু অপমানিত হয়েছি। আমি ব্যক্তিগতভাবে এই দলের কাছে, দলের কাছে, নেতাদের কাছে বহু অপমানিত হয়েছি। নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর। আজকে আমি আহ্বান জানাবো আপনাদের এলাকার কৃতি সন্তান অ্যাডভোকেট গুলাম মোহাম্মদ সাহেব, পার্টি ইউনিয়নের চেয়ারম্যান হাফিজুর রহমান সাহেব, তাদের শত বাধা বিপত্তির চেষ্টা সত্ত্বেও আজকে পান্টিতে একটি বিএনপির মিলন মেলায় পরিণত হয়েছে। কুমারখালী থানা দশটা ইউনিয়ন থেকে নেতা কর্মীরা এসে আপনাদের সঙ্গে যোগ দিয়েছেন। আজকে তাদের চেষ্টা ব্যর্থ হয়েছে। আপনাদের বর্তমান চেয়ারম্যান একবার জাফর সাহেব, একবার সুমন সাহেব জোর দিয়ে আমাদের দলের নেতা কর্মীদের উপরে অন্যায় অত্যাচার নির্যাতন করেছে। আমরা ধিক্কার জানাই। আগামীতে সমস্ত নির্বাচন আমরা আমাদের এই কমিটি থেকে আমরা নিয়োগ ক্যান্ডিডেটও তার নির্বাচন করবেন। আপনারা আপনারা তা ওই সময় ক্যান্ডিডেট আপনাদের মধ্যে বিচার বিশ্লেষণ করে আপনারা নির্ধারণ করবেন। আমরা তার ভোট করব। আমরা কোনো মিডিয়া সেল তৈরি করতে চাই না। আওয়ামী লীগকে পকেটে নিয়ে আমরা আমাদের দলকে কলুষিত করতে চাই না। আমরা আমাদের দল বাংলাদেশের সর্ববৃহৎ দল, আমাদের আমাদের দলের নেতা কর্মীদের ভোটের কোনো অভাব নাই। তাদেরকে সুসংগঠিত করে নির্বাচন করাই বড় ব্যাপার। আজকে আমরা আমাদের উপর যে দায়িত্ব দেওয়া হয়েছিল সুন্দর এবং সুষ্ঠুভাবে নির্বাচিত কমিটি করার জন্য আমরা করতে পেরেছি তো?
আমরা থানা দালালি করি না, আমরা সালিশ করে টাকা খাই না, আমরা মানুষের সেবা করি। তাকিয়ে দেখেন সামনের কাতারে কারা বসেছে, একজন সন্ত্রাসী আছে, চাঁদাবাজ আছে। সমস্যা কোথায়? সমস্যা পকেট কমিটির মাধ্যমে, পকেট থেকে কমিটি বের করে দেয়া, এটাই সমস্যা। আমরা পকেট কমিটি বুঝি না। আমরা বহু অপমানিত হয়েছি। আমি ব্যক্তিগতভাবে এই দলের কাছে, দলের কাছে, নেতাদের কাছে বহু অপমানিত হয়েছি, তারপরেও দল ছাড়ে নাই। দলের সদস্য পদ আমার রাখা হয় নাই, তাও দল ছাড়ে নাই। বিগত সতেরো বছরের ওয়ার্ড লেভেল থেকে শুরু করে আমি চেয়ারম্যান, মেম্বার, মেয়র থাকা অবস্থায় আমি কুমারখালী থেকে পালাই নাই। আমার বিরুদ্ধেই বারবার তদন্ত করেও কোন রকম দুর্নীতি বানাতে পারে নাই। আমরা সারা বাংলাদেশের থানার মধ্যে সর্বোচ্চ মিছিল করেছি আওয়ামী লীগের সময়। তা দেখো আমরা ভয় করি নাই। আমার বিরুদ্ধে দশ বারোটা মামলা ছিল। আমরা শুধু পুলিশকে বলেছিলাম, আমাদেরকে যদি মামলা দেন থানাটা পুড়িয়ে দিই, তারপরে মামলা দেন। উনি বলল আমাকে খুব চাপের মধ্যে মামলা দিতে হচ্ছে, আপনি বাড়িতে ঘুমান, পুলিশ যাবে না। আসে নাই পুলিশ। আমি কিন্তু শহরেই ছিলাম, আমি শহরেই ছিলাম এবং মোটরসাইকেলে ঘুরতাম, দেখেছি আওয়ামী লীগের অত্যাচার নির্যাতন। আজ আমাদের সুদিন এসেছে। তারেক সাহেব একটা কথা বলেছে আমাদের এখানে পার্সেল, তার সঙ্গে বক্তৃতায় উনি বলেছেন, আওয়ামী লীগ যে কাজ করে আমরা যদি সে কাজ করি তাহলে পার্থক্য কোথায়? আপনারা জনগণের পাশে দাঁড়ান, তাদেরকে সাহায্য করেন, বিপদ আপদ তাদের পক্ষে কাজ করেন, তাহলে সব ঠিক হয়ে যাবে। তা আওয়ামী লীগের মতো আপনারা প্রতিশোধ নেবেন না। আজকে দেখেন শেখ মুজিবের কন্যা, শেখ মুজিবের একাত্তর সালের স্বাধীনতায় তার নেতৃত্ব অস্বীকার করা যাবে না। আজকে তার কন্যা শেখ হাসিনা বাংলাদেশে যে অন্যায় করেছে, অন্যায় মানা যায় না। সতেরো বছর ধরে বিএনপির নেতা কর্মীদেরকে গুম করেছে, তারই ফসল বিগত এক বছর আগে জুলাইয়ের আন্দোলন, ছাত্র জনতার আন্দোলনে উনি দেশ ছাড়া হয়েছেন।
আজকে ভারত আমাদের চিরশত্রু, আজ থেকে নয়, ব্রিটিশ আমল থেকে। যখন ভারত স্বাধীন হয় উনিশশো সাতচল্লিশ সালে, তৎকালীন ব্রিটিশ সরকারের আমলে ভারতে নব্বই হাজার মানুষ মারা গিয়েছিল, তার মধ্যে বাষট্টি হাজার মুসলমান। আজও মুসলমানরা স্বীকৃতি পায় নাই ওই ওই ভারতে। ভারতের মসজিদগুলো ভাঙা হচ্ছে, ভাঙা হচ্ছে, ভারতের গোরস্থানগুলোকে বুলডোজার দিয়ে সে খেলার মাঠ তৈরি হচ্ছে। আমরা বলতে চাই, ভারত প্রীতি কিসের জন্য? যে ভারত বাংলাদেশকে মরুভূমি বানানোর জন্য বাংলাদেশের সমস্ত নদীগুলোকে বাদ দিয়ে মরুভূমি বানাচ্ছে আমাদের, তাদের সঙ্গে আমাদের কিসের এত প্রীতি? কয় টাকা সাহায্য দিয়েছে, কোন ডেভেলপমেন্টের কাজ তারা আমাদের করেছে, আমরা বুঝতে পারি না। আজকে শেখ হাসিনা সেই ভারতের কথা মতো বাংলাদেশে হেলিকপ্টার থেকে গুলি করে করে আমাদের দেশের মানুষকে মেরেছে। কত বড় অন্যায়! উনি কোটি কোটি ডলার, বিলিয়ন বিলিয়ন ডলার উনি বিদেশে নিয়ে তার পরিবারদেরকে নিয়ে আত্মগোপন করেছে। তার দলের কথা তো ভাবে নাই, দলের নেতা কর্মীদের কথা তো ভাবে নাই। আমরা কিন্তু আজও শান্ত রয়েছি, বরং তাদের বাড়িঘর বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠান সব জায়গায় আমরা পাহারা বসেছি, কোন রকম লুটপাট যেন না হয়। সেজন্য আমরা বলবো, আওয়ামী লীগ আর বিএনপি কিন্তু এক নয়। আমরা যা দল করি, এই দল সৃষ্টিকর্তা, দলের যিনি মালিক ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, উনি একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে ব্যাটেল ফিল্ডে পাকিস্তানি বাহিনীর সঙ্গে সমর যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন। আমরা তার দল করি। আওয়ামী লীগকে খুঁজে জিয়াউর রহমানের মতো একজন সৈনিক পাওয়া যাবে না। আজকে দল ক্ষমতায় এসে আওয়ামী লীগ সে জিয়াউর রহমানকেও রাজাকার বলতে ছাড় দেয়। যে ভালো কাজ করবে, যে দেশের নিয়ে চিন্তা করবে, আওয়ামী লীগের চোখে তারাই রাজাকার। আওয়ামী লীগে গেলে রাজাকার হয় না, ওটা একটা মুক্তিযোদ্ধা বানানো মেশিন। আওয়ামী লীগের মধ্যে ঢুকতেই ওইটা মেশিন হয়ে যায়। আওয়ামী লীগের মধ্যে ঢুকতেই মুক্তিযোদ্ধা মেশিন হয়ে বের হয়। আপনি কালকে একটা ফেসবুকে স্ট্যাটাস দেখলাম, আওয়ামী লীগের মধ্যে আট হাজার রাজাকার রয়েছে।
বিএনপির মধ্যে এক হাজার কি এগারোশো টাকা রয়েছে, একশো বিশ জন কি পঁচিশ জন জামাতের মধ্যে রয়েছে। কোথায় হিসাব, কোথায় হিসাব? ওনারা কাকে কি বলেন আমরা বুঝি না। সম্মান না দিলে সম্মান পাওয়া যায় না। আমরা কেউ ধোয়া তুলসীর পাতা নয়। আমরা আমাদের মানুষ, আমাদের চলাফেরায় ভুল ত্রুটি থাকবেই, আমরা ফেরেশতা নয়। আমাদের দোষ ত্রুটি স্বীকার করতে অসুবিধা কি? মানুষ মাফ না করলে আল্লাহ মাফ করবেন না। আল্লাহ আমাদের সহায়। আমরা তাই এগারোটা ইউনিয়নের এইরকম সম্মেলন করেছি, নতুন নতুন নেতা সৃষ্টি করেছি। আমাদের আশা আগামী দিন বিএনপি আরো শক্তিশালী হবে, আরো গঠনমূলক দল হবে। এই দল আমরা চাই আমাদের মৃত্যুর পরেও যেন আমাদের নাম করে আমরা একটা সংগঠন সেইভাবে দাঁড় করাচ্ছি, যে ভালো ভালো লোকগুলোকে একত্রিত করে আমরা তাদের হাতে ক্ষমতা দিয়ে সবাইকে নিয়ে রাজনীতি করুন। আমরা।